প্রথম কোয়ালিফায়ারে কলকাতা নাইট রাইডার্সের কাছে জিততে পারেনি হায়দ্রাবাদ। তবে পয়েন্টস টেবিলের শীর্ষ দুই নম্বরে থাকার কারণে সুযোগ মিলেছিল আরেকটি কোয়ালিফায়ার খেলার। এবারে আর সুযোগ হাতছাড়া করেননি অরেঞ্জ আর্মিরা। রাজস্থান রয়্যালসকে সহজে হারিয়ে আইপিএলের ফাইনাল নিশ্চিত করেছে প্যাট কামিন্সের হায়দ্রাবাদ। এই জয়ের ফলে ফাইনালে আরও একবার কলকাতার মুখোমুখি হবে হায়দ্রাবাদ। রবিবার চেন্নাইতে হবে আইপিএলের ফাইনাল। চেন্নাইয়ের এম এ চিদম্বরম স্টেডিয়ামে টসে হেরে প্রথমে ব্যাট করে হায়দ্রাবাদ। কুড়ি ওভারে ন উইকেটে একশো পঁচাত্তর রান করে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের হয়ে সর্বাধিক চৌত্রিশ বলে পঞ্চাশ রান করেন হেনরিক ক্লাসেন। এছাড়া ট্র্যাভিস হেড করেন আঠাশ বলে চৌত্রিশ রান। অভিষেক শর্মা আউট হন পাঁচ বলে বারো রান করে। রাহুল ত্রিপাঠী করেন পনেরো বলে সাঁইত্রিশ রান। রাজস্থানের জিততে দরকার ছিল একশো ছিয়াত্তর রানের। লক্ষ্যটা কিন্তু বিশাল একটা বড় ছিল না, তবুও সেটি তাড়া করতে গিয়ে মুখ থাবড়ে পড়েছে দলটি। হায়দ্রাবাদের স্পিনারদের দাপটে প্রথম থেকেই উইকেট হারাতে থাকে রাজস্থান। বিরানব্বই রানের মাথায় ছ উইকেট হারিয়ে বসে রাজস্থান। ষোলো বলে দশ রান করে আউট হন ওপেনার টম ক্যাডমর। প্রথম থেকে ভালো ব্যাটিং করলেও বিয়াল্লিশ রান করে আউট হন যশস্বী জয়সওয়াল। এগারো বলে দশ রান করে আউট হন অধিনায়ক সঞ্জু স্যামসন। দশ বলে মাত্র চার রান করে আউট হন সিমরান হেটমায়ার। ব্যাটিংয়ে ব্যর্থতার কারণে ম্যাচ থেকে হারিয়ে যায় রাজস্থান। রাজস্থানের হয়ে শেষের দিকে একা চেষ্টা করে গেছেন ধ্রুব জুরেল, কিন্তু তার একার লড়াই জয়ের জন্য যথেষ্ট ছিল না। দলের জন্য সর্বোচ্চ ছাপান্ন রান করেন জুরেল। শেষ পর্যন্ত কুড়ি ওভারে একশো উনচল্লিশ রান করে রাজস্থান রয়্যালস। ম্যাচটি হেরে যায় ছত্রিশ রানের ব্যবধানে। স্বপ্নভঙ্গ হয় আইপিএলের ফাইনালে ওঠার।